গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোউলখালী নেতাজি সংঘের পরিচালনায় শিবরাত্রি উপলক্ষে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ধর্মীয় নানা রীতিনীতি মেনে বোউলখালী শিবতলা শিব মন্দিরে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রির বিশেষ পুজো পাঠ। এদিন বোউলখালী শিবতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একদিনের এই অনুষ্ঠান থেকে বোউলখালী নেতাজি সংঘ ক্লাবের বার্ষিক অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কৃতি প্রতিযোগীদের হাতেই পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা। বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী দোদি পদ্মামূর্তি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার সিআইসি সদস্য তথা কাউন্সিলর রীতা ব্যানার্জি, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা ডেভিড রাও, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত হাইত, উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস সহ বোউলখালী নেতাজি সংঘ ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিকে শিবরাত্রি উপলক্ষে দিন বোউলখালী শিব মন্দিরে দেবাদিদেবের মহাদেবের মাথায় জল ঢালতে পুজো দিতে ভিড় জমায় বহু ভক্ত।
করছি। আর আমার খুব ভালো লাগছে যে প্রতি বছর এখানে একটা কালচারাল প্রোগ্রাম হয়, আর প্রোগ্রামগুলো খুব সুন্দর সুন্দর হয়। আর আমরা খুব খবর নিই যে কি কি হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে, আর এরা এত সুন্দরভাবে যে পরিচালনা করছে। আর বিশেষ করে আজকে যে শিবরাত্রির দিনে, এই এই বছর বলে না, বিগত মানে অনেক বছর ধরে এই আজকে দিনে প্রোগ্রাম হয়।
কারণ নেতাজি সংঘের প্রত্যেক বছর নয়, এবছরও ওনারা শিব দুর্গা পূজার মাতৃ এবং আরাধনায় যেভাবে মা বোনেদের এখানে উল্লাস এবং আনন্দ হয় এবং তার প্রতিষ্ঠানে আজকে নয়, এটা বছর বছর ধরে চলে আসছে, অনেক ডিকেড ধরে চলছে। তার জন্য ধন্যবাদ জানাই নেতাজি সংঘের প্রত্যেকটা মেম্বারকে এবং ধন্যবাদ জানাই সিনিয়র প্রজন্ম থেকে শুরু করে বর্তমানে আমাদের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট থেকে আছেন, প্রতিটা মেম্বারের যে কঠিন পরিশ্রম, তার সেটার রং আমরা আজকে এখানে আসলেই দেখতে পাবো। আর আপনারা দেখতে পাবেন মা বোনেরা কি আনন্দের সাথে আজ শিব দুর্গা ওরা পালন করছেন। এবং তাছাড়া এই মঞ্চে যতজন আমাদের বিশিষ্টগণেরা উপস্থিত ছিলেন, তারা সর্বদা নেতাজি সংঘের একটা পরিবার, তারা কোনো অতিথি নন, তারা এই নেতাজি সংঘেরই মেম্বার এবং পরিবারের একটি অঙ্গ। আমরা সকলে এখানে যখন আসি, আমরা আমাদের পরিবারের আপ্যায়নে ভালোবাসায় আমরা মন আমাদের উদার হয়ে যায় এবং আমরা এটা চাই যেন বছর বছর এভাবে আগামী বছর যেন আরও বড় হয়। আমাদের অন্তর থেকে ভালোবাসার এটাই আসে যে নেতাজি সংঘ মানেই একটা বিশ্বাসের জায়গা, একটা ভালোবাসার জায়গা, একটা স্নেহের জায়গা, একটা মমতার জায়গা। তা সেই জন্য আমি সকলকে, আমার গুরুজনকে নতমস্তক প্রণাম জানাই এবং ছোটদেরকে ভালোবাসা সকলকে জানাই। ধন্যবাদ। ভালো কাটুক, সুস্থ কাটুক সকল।
আজকে শুভ শিবরাত্রি তিথি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং নেতাজি সংঘর সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এবং বিচিত্রা অনুষ্ঠান থেকে আরম্ভ করে এবং টিভি সিরিয়াল খাত যেসব আসছে ওদেরকে নিয়ে যে অনুষ্ঠানটা করে গ্রামের মানুষকে উৎসাহ দেওয়ার জন্যে আমি সমস্ত নেতাজি সংঘ সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এই অনুষ্ঠানে আমি আজ উপস্থিত হয়ে ভীষণ ভালো এবং আপ্লুত, এবং এই অনুষ্ঠান প্রত্যেক বছরে আগামী দিনে যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে এবং গ্রামবাসী যেন একটা আনন্দ উপভোগ করতে পারে, এটাই আমি কামনা করি। এখানেই আমি শেষ করব।
আপনার নাম?
শিবশঙ্কর গাঙ্গুলি।
এই পর্যন্ত।
সুস্থ সংস্কৃতির ধারক এবং বাহক ঐতিহ্যমণ্ডিত ক্লাব নেতাজি সংঘ তাদের কর্মযজ্ঞ চালিয়ে চলেছে।
আছে।
এবং আমি গ্রামবাসীদেরকে অনুরোধ করব যে আমাদের ক্লাবে যে শিক্ষামূলক জিনিসগুলো হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান এখানে একটা, এরা যেসব জিনিসগুলো শিক্ষা দেওয়া হয় সেগুলোতে প্রত্যেকটা বাড়ির মেম্বারদেরকে অনুরোধ করব তারা যেন আমাদের এই ড্রয়িং ক্লাস থেকে শুরু করে নাচের ক্লাস আর আবৃত্তি ক্লাস, প্রত্যেকটা ক্লাসে অংশগ্রহণ করান এবং তাদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন এবং জীবনের সাফল্যমণ্ডিত করুক, এটাই আমি চাইব। আমি ফাউন্ডার মেম্বার প্রদ্যুৎ অধিকারী।
হ্যাঁ, নমস্কার, আমি নেতাজি সংঘের সাংস্কৃতিক সম্পাদক, কালচারাল সেক্রেটারি। আমাদের ক্লাব মূলত কালচার নিয়েই কিন্তু বরাবর প্রথম থেকে, মানে আমরা যখন ছোট তখন থেকেই ক্লাবের মেম্বার, তখন থেকেই তো আমাদের ক্লাবে বিভিন্ন রকমের কালচারাল দিক আছে। এখানে নৃত্য শেখানো হয়, এখানে অঙ্কন শেখানো হয়, আবৃত্তি শেখানো হয়, নতুন করে আমরা যোগা এবং ক্যারাটে ইন্ট্রোডিউস করাচ্ছি। তো আমি অনুরোধ করব, আজকে শুধু এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে নয়, সারা বছরের জন্য সকলে আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত হন। আমরা তাদেরকে যেন মানুষের মতো মানুষ বানিয়ে সমাজে একটা দিক দৃষ্টি স্থাপন করতে পারি। এবং আজকে শিবরাত্রি, শিব সত্য এবং সুন্দর, আমাদের উদ্দেশ্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমি প্রথমেই বলেছি যে সকলের মনে আগুন জ্বালিয়ে দেওয়া, সকলের মনে দীপ প্রজ্বলন করা, সে সবাই যেন শিবের মতো সত্য এবং সুন্দর।
আপনার নাম? আপনার নাম?
রাকেশ চক্রবর্তী।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।